দেখুন বন্ধুরা, কচুর পাতায় ডিম ভাপাটা এত সুন্দর হয়েছে, ডিমগুলো কিন্তু একটুও ভাঙেনি। দেখুন।
পিঙ্কি, পিঙ্কি রে,
তুমি আবার আজকে কি নিয়ে এসেছো দেখি?
আজকে আমি কচুর পাতা নিয়ে আইছি। কচুর পাতা দিয়ে আর ডিম দিয়ে আমার আজকে ডিম ভাপা খাওয়াবি।
তাহলে তুমি আজকে কচুর পাতায় ডিম ভাপা খাবে? ও মা, আজকে কচুর পাতায় ডিম ভাপা না করে এটা কচুর শাকের ঘন্ট করি না?
না না, আমি আজকে কচুর পাতা দিয়ে ডিম ভাপাই খাবো।
তাহলে দাও, যখন তুমি কচুর পাতায় ডিম ভাপা খাবে বলেছো তাহলে এটা বানিয়ে, আর বন্ধুদেরও এখনো দেখানো হয়নি কচুর পাতায় কিভাবে ডিম ভাপা বানাবো। তাহলে চলুন আজকে আমরা সেটাই বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি আজকে কচুর পাতায় ডিম ভাপা করার জন্য আমি এখানে শোলা কচুর পাতা নিয়ে নিয়েছি, আর আপনারা পারলে দুধমান কচুর পাতাও ব্যবহার করতে পারবেন। আর আমি কিভাবে এই কচুর পাতায় ডিম ভাপাটা করব আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না আমি কিভাবে কচুর পাতায় ডিম ভাপাটা করলাম। এখানে আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার আমি এই বাটিগুলোতে তেল মাখিয়ে নেব, পুরো বাটির ভিতরে ভালোভাবে তেল মাখিয়ে নেব প্রত্যেকটা বাটিতে। এবার আমি কচুর পাতাটাতেও তেল মাখিয়ে নেবো ভালোভাবে। সামনে তো মাখিয়ে নিলাম, এবার পিছনটাতেও তেল মাখিয়ে নেবো। এবার পাতাটা আমি বাটির মধ্যে বসিয়ে দেবো সুন্দর করে। এবার আমি একটা ডিম নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে ফাটিয়ে বাটিতে দিয়ে দেবো। এখানে বন্ধুরা আগে থেকে আমি কড়াইতে জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার আমি ফুটো করা একটা ঝাঁঝরি থালা বসায় দেবো। এবার আমি ডিমগুলো এক এক করে থালার উপর দিয়ে সাজিয়ে দেবো। এবার আমি ঢাকনাটি দিয়ে 25 মিনিটের জন্য ঢেকে দিলাম। তাহলে বন্ধুরা ডিমটা আমি ভাপা হতে দিলাম, তাহলে হতে থাকুক ভাপা, আর আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমার ডিম ভাপার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে। এগুলো আমি মাকে দিয়ে দেবো, মা এখন বেটে দেবে। ও মা, তাহলে তুমি এগুলো বাটো।
দাও, আমি বেটে দিই।
বন্ধুরা 25 মিনিট তো হয়ে গেছে, এবার আমি ডিম ভাপাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা কত সুন্দর ভাপা হয়েছে, প্রত্যেকটা ডিম ভালো সুন্দর ভাপা হয়েছে। এবার আমি নামিয়ে নেব। ডিমগুলো তো নামিয়ে নিয়েছি বাটির থেকে। এবার আমি পিস পিস করে কেটে নেবো ডিমগুলো। এই ডিমগুলো আমি 2 পিস করে কেটে নেবো। এভাবে আমি প্রত্যেকটা ডিম কেটে নেবো একইভাবে। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা।
এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, এবার আমি পিস করে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর বন্ধুরা, কচুর পাতায় এই ডিম ভাপা যে রেসিপিটা, এটা একদিন আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা যদি না বানান আর বাড়িতে বানিয়ে যদি না খান, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদটা যে কি। 5 মিনিট তো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটি খুলে নেব। ডিম ভাপা রেডি হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গরম মশলা। কচুর পাতায় ডিম ভাপা তো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, কচুর পাতায় ডিম ভাপাটা মাকে একটা কচুর পাতা অল্প আর ডিম দিয়ে দিলাম, দেখি মা খেয়ে বলুক কেমন হয়েছে।
বন্ধুরা, এই Kochu pata dim vapa এত সুন্দর হয়েছে, না তুলনা, কিন্তু যদি ভাত দিয়ে খাওয়া যেত তাহলে বেশি সুন্দর লাগতো। কিন্তু
তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কচুর পাতায় এই ডিম ভাপা রেসিপিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন।
টাটা।